আসসালামু আলাইকুম। যারা অক্টোবর মাসে ক্লিক করছেন, মানে দুই হাজার পঁচিশের অক্টোবর মাসে যেই কোটা ছিল সেই কোটায় যারা ক্লিক করছেন তাদের জন্য ছোট্ট একটা আপডেট। সেখানে আজকে আমি জানতে পারলাম প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজারের মতন অ্যাপ্লাই করছে, যেখানে Bangladesh এর সংখ্যা খুবই কম। আপনারা সবাই জানেন যে বাংলাদেশিরা রেড জোনে থেকে কিন্তু আবেদন করতে হয়। রেড জোনটা মানে কি, আমি যদি আপনাকে ছোট্ট সংক্ষেপে বলি, অন্য সব দেশের যখন নুলস্তা ইস্যু হয় তাদেরটা এর মাধ্যমে কিন্তু অটোমেটিক সেটা ভাবে ওঠে, হ্যাঁ, কিন্তু Bangladesh এরটা মানে হিউম্যান যাচাই করে। হিউম্যান বলতে কিছু এখানে যারা কাজ করে তাদের ভিতর কিছু লোক তারা যাচাই করে, তারা যাচাই বাছাই করে দেন এই নুলস্তাগুলো ইস্যু করা হয়। এখন সেখানে খুবই কম পরিমাণ বাংলাদেশি আবেদন করছে এবং যারাই আবেদন করছে তাদের থেকে সেভেন্টি পার্সেন্ট ক্যান্সেল যাবে। কারণ এই বছর আমি দুইটা আবেদনের খবর পাইছি, যে দুইটা আবেদনের যা শুধু নামমাত্র আবেদন করছে, যে হ্যাঁ সে সঠিকভাবে আবেদন করছে, বাট সেই কাগজ হবে না, কারণ সে যে রিসিপ্টটা দিছে, মানে আলেজ্য যেইটা লাগে আলেজ্য সে রিসিপ্ট দিছে, আলেজ্য রিসিপ্ট লাগবে না, আলেজ্য সার্টিফিকেটও লাগবে। অ্যান্ড সে যা শুধু আবেদন করে রাখছে ভাই, নামমাত্র আবেদন, কারণ সেই মালিকের আগে পরে কোনো লোক আসে নাই। হ্যাঁ, যা শুধু ওই যে আপনার থেকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা নেওয়ার জন্যই যা শুধু আবেদন করছে। এই নিয়ে italy তে বহুত কিছু হইতেছে। এখন যারা এই অক্টোবর আবেদন করছেন ভাই, নুলস্তা পাওয়ার আগে, টাকা লেনদেন করার আগে সাবধান। আমি আপনাদেরকে এই ভিডিওটা এই জন্যই বানাইতেছি যে আপনি টাকা লেনদেন করার আগে সাবধান হন। কেননা ভাই, আপনাকে একটা রিসিপ্ট দেখাইয়া সেটার ফেক নুলস্তা ইস্যু করাইয়া আপনার থেকে টাকা নেবে যে তুমি নুলস্তা ইস্যু হয়েছে, তুমি টাকা দাও, দেন তোমার নুলস্তা আমরা ভিএফএস এ পাঠাবো। ভুলেও এই লেনদেন করতে যাবেন না। কারণ দেখেন কোটা ছিল মাত্র তিরিশ পার্সেন্ট, যেখানে চল্লিশ হাজারের একটু বেশি আবেদন করা হয়েছে। কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে একটা কথা বারবার আসে যে বাংলাদেশিদের এখানে seventy percent, sixty to seventy percent, একেবারে যে সেভেন্টি পার্সেন্ট এরকম না, সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সংখ্যক মানে নুলস্তা ইস্যু হবে না। এই রিসেন্টলি একটা লোকের সাথে কথা বললাম, সো ও আমাকে বললো যে ভাই এই অবস্থা, হ্যাঁ, কারণ এবছর আমরা আবেদন করছি, খুবই কম সংখ্যক Bangladesh এ আবেদন করছে, কিন্তু ভাই দুর্নীতির সংখ্যাটা একটু বেশি হবে। কারণ এই যে অনেকে মনে করে যে আগস্ট মাসে অনেকে আবেদন করে নাই, আবেদন কম হয়েছে, এই জন্য মানুষ একটু ভরসা করবে বেশি। আর আপনারা ভাই নুলস্তা দিলে যে টাকা দিতে হবে এরকম না, আপনি ভালো একটা মাধ্যম খুঁজেন। হ্যাঁ, নুলস্তা দিলেই টাকা লেনদেন করতে যাবেন না। আমি আবারও এই ভিডিওটা মা এই ভিডিওটা বানানোর একটাই কারণ যে আপনাদের নুলস্তা হয়তো এক দুই মাস পরেই নভেম্বর ডিসেম্বরে নুলস্তাটা শুরু হবে। আপনারা ফেক একটা নুলস্তা ধরায় বলবে যে ভাই তোমার নুলস্তা উঠছে, টাকা দাও পাঁচ লাখ, তারপর তোমাকে ভিএফএস গ্লোবাল পাঠাবো। আপনি পাঁচ লাখ টাকা দিলেন, ভিএফএস গ্লোবাল গেলেন, সেখানে আপনি অ্যাপয়েন্টমেন্টই পাবেন না। আমার কথা বুঝছেন, আপনি অ্যাপয়েন্টমেন্টই পাবেন না, কারণ আপনার নুলস্তা ফেক। রিসেন্টলি Bangladesh এ অনেক এই নিউজ চলতেছে, ফেক নুলস্তার কারণে তারা কি করতেছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তাদের নুলস্তার ডেট চলে গেছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অনেক কারণে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এটা একটু বোঝার চেষ্টা করেন। আশা করি কথাটা বুঝতে পারছেন। আরও ইনফরমেশন লাগলে আমার youtube চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে আপনাদের মানে ডেডিকেট করে ভিডিও বানানো আছে, সেগুলো যেয়ে দেখে আসবেন।